আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এলেন আজকে?
Toyota Avanza বাংলাদেশের প্রেক্ষাপটে কম বাজেটের ভিতরে সাত সিটের গাড়ি, আবার আয়কর কম, ফুয়েল কস্ট কম, অ্যাভেঞ্জা ডুয়েল এসি, খুবই ডিমান্ডেবল একটি গাড়ি।
আচ্ছা, সাথে ডুয়েল এসি।
দুই হাজার দশের মডেল, দুই হাজার দশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি নাভানা লিমিটেডের মাধ্যমে।
ওকে,
আর এই গাড়ি প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু গাড়ির সাথে স্টক যেটা এখন পর্যন্ত কিন্তু আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। দেখা যাচ্ছে সামনে হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে, বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে এবং পাদানির ব্যবহার করা রয়েছে, চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। টয়োটার অরিজিনাল গ্লাস, আর এটা কিন্তু বাংলাদেশের একমাত্র ইম্পোর্টার কিন্তু টয়োটা নাভানা লিমিটেডের মাধ্যমে কিন্তু বাংলাদেশে আসে। তো অরিজিনাল গ্লাসগুলো কিন্তু আছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, রূপবার পাদানির ব্যবহার করা রয়েছে গাড়িটি। এবং গাড়িটি পেয়ে যাবেন ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র একটি গাড়ি, Android player, leather seat cover, steering wheel cover সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় আছে এবং ভিতরে ইন্টেরিয়র অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, ডুয়েল এসির ব্যবহার করা রয়েছে, সেভেন সিটার একটি গাড়ি Toyota Avanza। তো অনায়াসে কিন্তু সাতজন বসতে পারবেন। আর অনেক অনেক গাড়ি দেখবেন যে পিছনে কিন্তু চাইল্ড সিট থাকে, তো এটা কিন্তু অ্যাডাল্ট সিট আছে, কাজে বড়রাও কিন্তু বসতে পারবে। এর জন্য কোনো কনফিউশনের দরকার নাই যে বড়রা বসতে পারবে কিনা, কারণ ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু চাইল্ড সিটের ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
সো এটা অ্যাডাল্ট সিট পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। সিটের স্পেসটা একটু দেখান ফাহিম ভাই, কারণ যে ছোট কাটা সিটে কিন্তু বসতে পারেন, এটা কিন্তু অনায়াসে কিন্তু বসা যায়।
ওফ, দারুণ।
সামনে যে লেগ স্পেস আছে কিন্তু এনাফ।
আচ্ছা,
সিলিং এর কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর পিছনে যতটুকু জায়গা আছে চাইলে কিন্তু আপনারা সিএনজি বা এলপিজিতে কিন্তু কনভার্ট করে নিতে পারবেন, কারণ এই গাড়ি কিন্তু আছে সিএনজি এলপিজিতে কিন্তু চলে, যে এটা করা যাবে কিনা এরকম কনফিউশন রেখে লাভ নাই।
ওকে,
ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর ডান সাইডে বডিও মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন, পাদানির ব্যবহার করা রয়েছে। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ডুয়েল এসি সহকারে।
দারুণ।
ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ফাহিম ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা রয়েছে, অটো ট্রান্সমিশন একটি গাড়ি।
ও,
আর এই গাড়িটা কিন্তু আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা, মানে বাৎসরিক আয়কর পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু চাইলে একটি সেভেন সিটার গাড়ি আপনারা ব্যবহার করতে পারবেন।
পঁচিশ হাজার। আচ্ছা,
চলেন ইঞ্জিনের কন্ডিশন একটু দেখাই।
অবশ্যই।
গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ারবক্স এখন এখন পর্যন্ত আছে, ভিতরে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, দেখা যাচ্ছে ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তো পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, সাত সিটের Avanza, দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকায়।
আচ্ছা,
দামাদামি করার সুযোগ রয়েছে, বাস্তবে আসবেন শোরুমে, দেখবেন গাড়ি, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট করে দিব। আর এই গাড়িতে তো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডটি আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তো আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।